গত বছরও তো আমার মনে আছে এই মাহফিলে আল্লা খালেদ সাইফুল্লাহ ইউবে সাহেব এসেও বয়ান করতে পারেননি মনে আছে না শেষ টাইমে আমার বয়ান করতে হয়েছে এসেও এ রুমে বসেও বয়ান করতে পারেন না স্টেজ পর্যন্ত উঠতে পারেন নাই কিছু লোকের গাত্রদাহ হয়েছে তাহলে এই রকম একজন ব্যক্তি যিনি খুব রাজনীতিবিদও না কোনো দলের তিনি সদস্য না কিছু না এই রকম একজন শান্তিপূর্ণ এবং পীর সাহেব মানুষ তার সামনে যদি এরকম করতে পারে তাহলে বাকিদের সামনে কি করেছে এগুলো তো আপনাদের না দেখলেও অধিকাংশ তো অনুমান করার মতো যোগ্যতা আছে তো এই যে এত জুলুম টুলুম করলো তো এই যে জঙ্গি শব্দ দিয়েই তো বেশি দমাতে চেয়েছিল এই যে আজকাল আলহামদুলিল্লাহ আমার ভালো লেগেছে কালেমার পতাকা উঠছে চারদিকে রাস্তায়ও দেখেন বিশাল করে কালেমার পতাকা অনেকের কপালের মধ্যেও দেখলাম এই যে এখানেও ছেলেরা আছে কালেমার তারা কপালের মধ্যে কাপড় বেঁধে রেখেছে আরও এখানে অনেকজনের দেখা যাচ্ছে অথচ বিগত সময় এমনও ছিল এ কালেমার পতাকা দেখলে কী রে কালেমা কেন উন্নত থাকলে সমস্যা নেই কালেমা কেন ব্যাস এটার কারণেই জঙ্গিবাদের ট্যাগ লাগাই দিত মানুষ কালেমা ব্যবহার করতে পর্যন্ত ভয় পেতে শুরু করেছিল নাজবুল্লাহ হেমিন্দা আলিম কিন্তু ফলাফল কি হয়েছে এই পাইকারি হারে জঙ্গি মামলা দিতে দিতে মামলার ইজ্জতে ফুরিয়ে গেছে আমরা কারাগারে দেখতাম ছেলেরা দুঃখে গজল গায় মানে আমি জঙ্গি জঙ্গি হিসেবে গর্বিত এই টাইপের এক একটা গজল গায় কেন কারণ যারা ধরবে তারই জঙ্গি সঙ্গে থাকলে সঙ্গী আর পা যদি না চাটে ব্যাস তাহলেই হয়ে যাবে জঙ্গি আল্লাহ হেফাজত করুক তো এখন ধর্ষণ মামলা নিয়েও যদি এভাবে পাইকারি হারে মামলা দেওয়া শুরু করে দুই দিন পর আসল ধর্ষণ মামলার কোনো ইজ্জত থাকবে মানুষ তো তখন ধর্ষণ বিষয়টাকেও পান্তাবাদ বানিয়ে ফেলবে তো বলছিলাম আল্লাহ যেটাকে হারাম করেন সেটা হারামই থাকে তো বেশাখানে হারাম না হালাল তাহলে বাংলাদেশে হালাল করলোটাকে এই যে ভাস্কর্য মূর্তি দিয়ে দেশ ভরে ফেলেছিল মাদারীপুরে আছে কিনা আমি জানি না আছে তো এই যে মাদারীপুরের থেকে শুরু করে পুরো দেশে যত ভাস্কর্য ছিল আল্লাহ কি এগুলোকে হালাল করেছেন না হারাম তাহলে এই দেশে কারা হালাল করলো তাহলে দেখেন একটা মানা যায় না কোর্ট কাচারিতে গেলে কোরআন দিয়ে বিচার পাওয়া যায় না ব্যাংকে গেলে সুন্নার আলোকে লেনদেন করা যায় না এমন এমনকি অধিকাংশ জায়গায় কোরআন শূন্য দিয়ে কিছুই করা যায় না কোরআন শূন্য দিয়ে শুধু নামাজ পড়া যায় রোজা রাখা যায় হজ করা যায় জাকাত দেওয়া যায় এর বাইরে এমন কি পারিবারিক আইনের মধ্যে পর্যন্ত কোরআন শূন্য অধিকাংশ ক্ষেত্রে অনুসরণ করা হয় না এখন তো এগুলোকে বাদই দিতে চায় আগে যা ছিল তাও বাদ দিতে চায় অথচ বিগত দিনেও দেখা গিয়েছে কেউ যদি তিন তালাক দেয় বৌরে কোর্ট কাচারিতে গেলে বা সালিশে বসলে কিভাবে কিভাবে জানে মিটমাট করে দেয় এমনভাবে সমাধান করে দিবে হ্যাঁ কিছু টাকা যাবে পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার যেতে পারে তো তিন তালাক দেওয়ার পর ওই বউয়ের সাথে সংসার করার ব্যবস্থা হয়তো চেয়ারম্যানরা করে দিবে না হলে আদালতের জজ আদালতের জজ যারা থাকে তারা করে দিবে এবং এটা নিয়ে কোনো হুজুর মন্তব্য করলে ওই হুজুরের উল্টা মামলা খেতে হবে আদালত অবমাননার মামলা অথবা আইনের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী হওয়ার মামলা নাওদুবুল্লাহ হিমিন দারিক অথচ চারো ইমাম একমত ইমাম আবুহানি ইমাম شافী ইমাম মালিক ইমাম আহমদ বিন হাম্বল আর চার ইমাম যদি কোনো মাসআলায় একমত হয়ে যায় সেটাকে সর্বসম্মত ইজমাঈ মাসালার পর্যায়ে গণ্য করা হয় তারা চারজন একমত নিজের বউরে যদি কেউ তিন তালাক দেয় এক মজলিসে বসেও তিন তালাক যদি দেয় তাহলে তালাক তিনটাই হয়ে যায় স্ত্রী তার থেকে চিরতরে আলাদা হয়ে যায় আর পরবর্তীতে যদি অন্য কোন স্বামীর সাথে বিয়ে হয় সেখানে ছাড়াছাড়ি হয় অথবা সেই স্বামী মারা যায় তখন সেটা তার জন্য হালাল হয় এরাক পর্যন্ত হালাল হয় না আবার দ্বিতীয় বিয়েটাও ইচ্ছা করে মানে চুক্তি করে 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 দেওয়া যায় না চুক্তি যদি দেয় যে তোর সঙ্গে আমার তালাক দেওয়া বোর্ডের বিয়ে দিলাম বেশি না তিন দিন বা একদিন তোর সুযোগ দিলাম তবে বেশি ডিস্টার্ব করবি না সাবধান আমার আগের বউ কিন্তু বেশি ঝামেলা টামেলা করবি না একদিন পর আবার ছাইরা দিস তারপর আবার আমরা ফিরে নিব গ্রামে গঞ্জে এগুলো চলতো এক সময় হিল্লা বিয়ে এবং অনেকে এগুলো করতেও খুব আগ্রহ আগ্রহী ছিল এক রাতের জন্য দুই রাতের জন্য বিয়ে করবে করার পর আবার আগের জন আগের জনের কাছে ফিরে যাবে কিন্তু হাদিসে আছে কেউ যদি এভাবে চুক্তি করে অথবা যার জন্য করবে লান আল্লাহুল মোহাল্লিল মোহাল্লাহ তাদের উভয়ের উপর আল্লাহ লানত পড়বে আল্লাহর অভিশাপ পড়বে তো চুক্তি করে করার জিনিস না হ্যাঁ স্বাভাবিকভাবে অন্য কোথাও বিয়ে হয়েছে স্বাভাবিকভাবে ওই জামাই মরে গেছে অথবা সে তাকে ছেড়ে দিয়েছে এখন মহিলার এমন এমন স্বভাব কোনো জায়গায় টেকার মতো না এখানেও টেকে নাই ওখানে গিয়েও টেকছে না তাহলে ঠেকেছে সেই ক্ষেত্রে তার জন্য আবার বিয়ে করা বৈধ হবে তো আগেও দেখা যেত পারিবারিক আইনের মধ্যে বহু ধরনের অসঙ্গতি ছিল এখন তো অসঙ্গতি আরও বাড়ানোর চেষ্টা চালাচ্ছে তো কি কীভাবে আমরা স্বাধীন দাবি করি নিজেদেরকে আল্লাহর জমিনে স্বাধীনভাবে যদি আল্লাহর কথা বলা নাই যায় আল্লাহর পথে চলা নাই যায় এমনকি আল্লাহর কালী মাথায় উড়ানো না যায় তাহলে এর চাইতে বড় পরাধীন স্বাধীনতা আল্লাহর বান্দার জন্য কি হয় আল্লাহর বান্দা তো আল্লাহর গোলামি করে বাঁচতে চায় আল্লাহর গোলামি করে মরতে চায় বিশ্বাস করেন আল্লাহর কসম আমরা আল্লাহর গোলামের ঘোষণা দিয়ে মরতে চাই আমরা মরার সময় এটা বলে বলে যেতে চাই লা ইলাহা ইল্লাল্লাহ এক আল্লাহ ছাড়া গোলামির উপযুক্ত ইবাদতের উপযুক্ত আনুগত্যের উপযুক্ত দ্বিতীয় কেউ নাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আল্লাহর রাসূল بس এই ঘোষণা দিয়ে দিয়ে আমরা মরতে চাই তো শুরুতেও আল্লাহর গোলামের ঘোষণা যখন বাচ্চা জন্ম নেয় ডানকানে আজান বামকানে ইকামত দেয় না এর মধ্যে আল্লাহর গোলামীর থাকে না আল্লাহ আকবর একইভাবে সবই তো গোলামের ঘোষণা তো শুরুতেও আল্লাহর গোলামের ঘোষণা শেষও আল্লাহর গোলামের ঘোষণা তো মাঝখানে অন্যের গোলামী করি কীভাবে সাহাবিরা বলতেন আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন মানুষকে মানুষের গোলামি থেকে বের করে আল্লাহর গোলামীতে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ ইবতা নফরিজামান দা সুতরাং মাথায় গেথে রাখতে পারেন যতদিন পর্যন্ত স্বাধীনভাবে আল্লাহর জমিন আল্লাহর বিধান মান্য করা যাবে না এই সুযোগ আমাদেরকে দেওয়া হবে না ততদিন পর্যন্ত মুসলিম জাতি নিজেদেরকে পরিপূর্ণ স্বাধীন মনে করতে পারে না ভৌগোলিক স্বাধীনতা এসেছে ধর্মীয় স্বাধীনতা আজও আসেন একটা ইসলামী আদালতই নাই দেশে ইসলামী নামে কিছু ব্যাংক তা অন্তত আছে মাদারীপুরেও আছে না ইসলামী নামে অনেকগুলো ব্যাংক আছে না আছে এখন লেনদেন তারা একশো পার্সেন্ট ইসলামে শরিয়া মেনে করে নাকি না মেনে করে এটা ভিন্ন আলাপ বাকি নামে হলেও আছে কিন্তু ইসলামী আদালত এই নামে কোনো আদালত মাদারীপুরে আছে আচ্ছা মাদারীপুর বাদ দিলাম পুরো বাংলাদেশে কোনো একটা জায়গায় আছে নাই তাহলে আমরা যারা সব ক্ষেত্রে ইসলাম মেনে চলতে চাই আমাদের জন্য সুযোগ কোথায় দরকার ছিল না এই যে নারী সংস্কার কমিশন সরকারের কাছে প্রস্তাব জমা দিয়েছে তারা দাবি করেছে এটা নাকি অপশনাল এটা নাকি ইসলাম ধর্মের অনুসারীদের উপরও জোর করে চাপাতে চায় না হিন্দু ধর্মের অনুসারীদের উপর জোর করে চাপাতে চায় না যারা ধর্ম না মেনে চলতে চায় এগুলো কয়টা পুরো বাংলাদেশ খুঁজলে কয়টা ধরেন দশ হাজারই ধরলাম বিশ হাজারই ধরলাম পঞ্চাশ হাজারই ধরলাম এদের জন্য নাকি প্রস্তাবনা মানে এত টাকা খরচ করে দেশের টাকা আমার টাকা আপনার টাকা খরচ করে কমিশন বানিয়ে এত দিন মিটিং করে এত কিছু করে ইয়া বড় একটা রিপোর্ট বানিয়ে এটা নাকি গুটি কয়েক নাস্তিকের জন্য যারা ধর্ম মানতে চায় না তো ঠিক আছে মানলাম যেগুলো তোদের নাস্তিকদের জন্য নতুন বিধান নতুন কিতাব নতুন আইন ভালো কথা তা আমরা যারা ধর্ম মানি আমাদের জন্য নিজস্ব আইন অনুসরণ অনুসরণের সুযোগ নাই কেন অন্তত পারিবারিক ক্ষেত্রে আমরা যাতে কোরআনের আলোকে বিচার পায়, হাদিসের আলোকে বিচার পাই এমন কোর্ট এমন সালিসি ব্যবস্থা কোনটাই এই দেশে নাই কেন আর যদি নাই থাকে তাহলে মুসলমান নিজেরা স্বাধীন ভাববে কিভাবে দেখা তো যায় নাস্তিকদের চাইতেও কম অধিকার পাচ্ছে এই দেশের মুসলমানরা এবং বাস্তবেও তাই হিন্দুত্ববাদীরাও বিগত দিনগুলোতে যেই পরিমাণ স্বাধীনভাবে চলাফেরা করত মাঝে মাঝে সন্দেহ হতো সংখ্যালঘু কি অরা না আমরা কারণ ভারতে গেলে সংখ্যালঘু দেখে মুসলমানদেরকে কারণ মুসলমানরা দুর্বল থেকে সব জায়গায় প্রতিটা পদে পদে তারা শোষিত হয় লাঞ্ছিত হয় পীড়িত হয় বঞ্চিত হয় কিন্তু এই দেশেও বিগত দিনে এমন আচরণ করা হয়েছে মাঝে মাঝে সন্দেহ লাগতো মনে হতো আমরাই মনে হয় বিশেষ করে আমরা হুজুররা আমরা হুজুররা হলাম সবচাইতে বড়ো সংখ্যালঘু আর ওই হিন্দুত্ববাদীরা যারা আছে চিন্ময় দাস থেকে শুরু করে এই টাইপের যারা আছে ওরা হলো বাংলাদেশের সবচাইতে সংখ্যা গরু এখনো পর্যন্ত নাস্তিক দেখেন পুরো বাংলাদেশ খুঁজলে নাস্তিক কত হবে পুরো বাংলাদেশ মাদারীপুর শহরে যত লোক আছে তার অর্ধেক হবে না বিশ্বাস হয় না নাস্তিক সবচাইতে কম এমনকি হিন্দুর চাইতেও কম খ্রিস্টানের চাইতেও কম বৌদ্ধর চাইতেও কম বাংলাদেশে সবচাইতে সংখ্যায় কম যারা তারাই হলো এই নাস্তিকরা এত কম কিন্তু এত দাপট নিয়ে চলে এমনকি মিডিয়াগুলো পর্যন্ত সরকার পর্যন্ত ওদেরকে এমনভাবে আদর তোয়াশ করে যে কেউ সন্দেহে পড়বে যে আসলে এই দেশে সংখ্যালঘু কারা নাস্তিকরা নাকি হুজুররা কারণ এত দাপট নিয়ে ওরা এত বড় কথা বলে কীভাবে আল্লাহ হেফাজত করুক আমাদেরকে এই যে আমাদের ধর্মানুভূতিতে আঘাত দিয়ে ওরা ঠিকই বড় বড় গলায় লেকচার মারে অথচ নাস্তিকদের অনুভূতিতে আঘাত করে আপনি দেখেন কয়টা কথা বলতে পারেন যেমন ধরেন আমি যদি একটা বাক্য বলি যদিও কালকে এই বাক্য নিয়ে দেশ গরম হতে পারে খালি বলি উদাহরণ হিসাবে বলি এই যেই কয়েকটা নারী বিষয়ে সংস্কার কমিশনে জড়িত ছিল এবং যারা এই প্রস্তাবনাটা নিজেরা লিখেছে বা লেখাকে অনুমোদন করেছে বা এটার পক্ষে কাজ করেছে ছজ্ঞানে জেনে বুঝে এরা একটাও এদের অধিকাংশ তো নিজেকে মুসলমান হয়তো দাবি করেই না তাও যদি করে এগুলো বেইমান এবং মুরতাদ হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ রাখা যেতে পারে না ধরেন এই ফতোয়াটেই আমি দিলাম যে নারী বিষয়ক সংস্কার কমিশনে জেনে বুঝে যারা কাজ করেছে এগুলো লিখেছে এরা বেইমান হয়ে গেছে মোরতাদ হয়ে গেছে যদি আগে মুসলমান দাবি করে আর কি আর যদি দাবি না করে তাহলে আর বের করার তো কোনো সুযোগই নাই ধরেন এই বাক্যটাই আমি বলি যদি কোনোভাবে ওদের কানে পৌঁছায় দেখবেন কালকে পুরো বাংলাদেশ গরম হয়ে গেছে কি ব্যাপার এত বড় সাহস তিনি নারী বিষয়ক সংস্কার কমিশনের এই ডাইনিগুলোকে মোর্তাদ বলে ঘোষণা দিয়ে দিলেন বেইমান বলে ঘোষণা দিয়ে দিলেন এগুলো নিয়ে বিতর্ক হবে না কিন্তু ওরা আমাদেরকে জঙ্গি মৌলবাদী উগ্রবাদী সাম্প্রদায়িক সেই কট্টরপন্থী কত টাইপের কত ধরনের প্রমাণ চালাতেই চায় এমনকি নারী বিষয়ক কমিশন করেছ নারী বিষয়ে রিপোর্ট দাও ভালো কথা তো সেখানেও লিখেছে রাষ্ট্রধর্ম ইসলাম থাকলে নাকি ঝামেলা রাষ্ট্রধর্ম ইসলাম থাকলে ঝামেলা আল্লাহর উপর আস্থা বিশ্বাস থাকলে ঝামেলা এগুলোর পরিবর্তে সেকুলারিজম মাইনা নিলেই নাকি সুবিধা আরে এইটাও কি নারীদের কাম এইটাও কি তোমাদের কমিশনের কাজ আল্লাহ হেফাজত করুক আমাদেরকে তাহলে দেখা যাচ্ছে আমরা কি এখনো স্বাধীন নাকি পরাধীন যতদিন পর্যন্ত মানুষকে মানুষের গোলামি করতে বাধ্য করা হবে সেই মানুষ দেশের বাদশাহী হোক সেই মানুষ পার্শ্ববর্তী রাষ্ট্রের কোনো ক্ষমতাধরী হোক সেই মানুষ পশ্চিমের কোনো সুপার পাওয়ার দেশে হোক যতদিন পর্যন্ত মানুষকে মানুষের গোলামি করতে বাধ্য করা হবে ততদিন পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহর উপর মানুষ পরিপূর্ণ প্রতিষ্ঠিত হবে কীভাবে লা ইলাহা ইল্লাল্লাহ এসেছে জীবনের প্রতিটা ক্ষেত্রে বাস্তবায়িত হওয়ার জন্য মসজিদে ঢুকলেও গোলামি করবো কার মাদ্রাসে আসলেও গোলামি করব কার महफिले असल खनके आसले तबलीगे गलो गुलामी करबो कार তো অর্থনীতিতে গেলে রাজনীতিতে গেলে ব্যবসা বাণিজ্যে গেলে খেতখামারিতে গেলে চাকরি বাকরিতে গেলে সেখানে গোলামি করবো কার তো জীবনের প্রতিটা ক্ষেত্র ব্যক্তি জীবন সামাজিক জীবন রাষ্ট্রীয় জীবন পারিবারিক জীবন প্রতিটা ক্ষেত্রে আল্লাহর গোলামি যদি করা না যায় আল্লাহকে যদি চূড়ান্ত সার্বভৌম ক্ষমতার মালিক না মানা হয় তাহলে লাইলাহ ইলাহ ইল্লাহ বা কীভাবে বাস্তবায়িত হয় অথচ এই সাতচল্লিশে যে দেশ ভাগ হয়েছিল আমরা ইন্ডিয়া না কেন আমরা বাংলাদেশ কেন এই যে দেশ ভাগ হয়েছিল এই দেশভাগের প্রধানতম একটা তো ছিল এই লালাহ ইল্লা বলা হয় নাই পাকিস্তান মতলব কিয়া তখন তো দেশে পাকিস্তান দেশে দুইটা এক হলো হিন্দুস্তান এক পাকিস্তান এবং ওই সময় এটাকেও পাকিস্তানের অংশ বানাতে এখানকার নেতাদেরও তো আপত্তি ছিল না ছিল নাকি আমরা তো দুনিয়াতে আসি আমাদের অনেকের বাপেরও আসে নাই কিন্তু ওই সময়ের যারা নেতা ছিল তারা কি দেশভাগে আপত্তি করেছিল অধিকাংশই করে নাই তো তারাও তো এই স্লোগান মেনে নেছিল পাকিস্তান কা মতলব কিয়া লা ইলাহা ইল্লাল্লাহ পাকিস্তান কা মতলব কিয়া লা ইলাহা ইল্লাল্লাহ তে লা ইলাহা ইল্লাল্লাহর কারণেই যদি আমরা ভাগ হই লা ইলাহা ইল্লাল্লাহর কারণেই যদি ছয় লক্ষ মানুষ রক্ত দেয় দেশভাগে ভাগে ছয় লাখ মানুষের রক্ত গিয়েছিল একজন দুজন না আর কি পরিমাণ নারী ধর্ষিতা হয়েছে কতজন আহ আহত হয়েছে এগুলোর হিসাব আল্লাহ ছাড়া কেউ জানে না তুই ছয় লাখ মানুষের রক্তের উপর যেই দেশ গড়ে উঠেছিল ওই দেশে আজও পর্যন্ত যে লাইলাহ ইল্লাল্লাহ কায়েম করতে দেওয়া হলো না এর চাইতে বড় জুলুম বড় উদ্ধত্ত বড় স্বৈরাচার তো আমি কিছুই মনে করি না আরে ভাই নেতা হাজারটা পরিবর্তন হলে কি হবে নীতি যদি একই থাকে নেতা একশোটা পরিবর্তন হলেও কোনো লাভ নাই নমরুদ থাকলেও যা ফেরাউন আসলেও তা কি লাভ হবে যতদিন পর্যন্ত আল্লাহর জমিন আল্লাহরে চূড়ান্ত ক্ষমতার মালিক না মানা হবে কে আসলো আর কে গেল এটা বড় বিষয় না এমনকি কে বাড়ি বানালো কে রোড বানালো কে এই বানালো কে সেই বানালো আরে রোড কি কেয়ামতের দিন আমার নাজাতের ওসিলা হবে নাকি কেয়ামতের দিন এই সেতুগুলো আল্লাহর কাছে আমার পক্ষে সুপারিশ করবে আরে যদি আল্লাহর জমিন আল্লাহরে রাজি করতে না পারি এরা রাস্তাঘাট খাবার দাবার এগুলোর কোনো দাম থাকবে না তখনই দুনিয়ার নামতগুলো উল্টো জাহান নামে আরো বেশি মায়ের খাওয়ার কারণ হয়ে যাবে কিন্তু দুঃখের বিষয় সেই সতেরোশো সাতান্ন থেকে দুই হাজার পঁচিশও অর্ধেক হয়ে চলছে প্রায় এখনো পর্যন্ত সেই যে স্বাধীনতা হারিয়েছে আর সেই স্বাধীনতা ফিরে পাই নাই মাঝখানে একবার এসেছিল ওই যে বললাম সৈয়দ আহমদ সৈদ রহমাতুল্লির হাত ধরে বিজয় যাত্রা শুরু করেছিলেন এক মুফতি ফতোয়া দিয়েছিলেন মুফতিদের ফতোয়া বড় দাম আছে সেকুলাররা বোঝে না নাস্তিকরা বুঝে না কিন্তু বাস্তবে মুফতিদের ফতোয়ায় অনেক দাম আছে এক একটা ফতোয়া মাঝে মাঝে এক একটা বিপ্লব ঘটায় দেয় আলহামদুলিল্লাহ হুজুরদের শক্তি এমনি দেখা যায় না আসলেই হুজুরদের শক্তি এমনি দেখা যায় না তাদের হাতে বোমাও নাই তাদের হাতে অস্ত্রও নাই তাদের হয়তো বড় কিছুই নাই কিন্তু তাদের সাথে তো আল্লাহ সম্পর্ক আছে আর কিছু থাক বা না থাক ওইখান থেকে যদি ফয়েস নেমে আসে পৃথিবীর মানুষ সেটাকে কিভাবে ঠেকাতে পারে এই দুর্বল এই অসহায় নিরীহ হুজুরদের পাওয়ার দেখেন না আলহামদুলিল্লাহ আফগানিস্তানের জমিনে এই হুজুরদের হাত ধরেই তো আবারও দিন প্রতিষ্ঠা হয়েছে হুজুরদের হাত ধরে না কমে মাদ্রাসার একজন হুজুর কয়েকজন ছাত্র কি একজন হুজুর তো অনেক বড় হুজুর না যে হাদিস, মুফতি বড় বড় বক্তা আজম কিছু না রে ভাই ওই ছোট ছোট বাচ্চাদেরকে পড়ায় হুজুর সাধারণ একজন হুজুর কিন্তু তার দিলে একটা দরজ ছিল যে নয়টা বছর যুদ্ধ করলাম সোভিয়েত ইউনিয়নের বিপক্ষে রাশিয়া এবং অন্যান্য দেশের বিপক্ষে তো এখন এতকাল পর যে স্বাধীনতা আসলো এখন দেখা যাচ্ছে জুলুম তো কমে আরো বেড়ে গেল তো যুদ্ধ করে দেশ স্বাধীন করে কি লাভ যদি জোলোমারো বাড়ে মানুষ পেরেশান হবে না হবে অবশ্যই হবে তো এখন দেখা গেলো যে এখন চাঁদাবাজি আরও বেড়ে গেল বাংলাদেশও বেড়েছে সব জায়গায় বেড়েছে এই প্রতিটা আন্দোলন সংগ্রামের পর চাঁদাবাজি কিভাবে কিভাবে জানি হু হু করে বাড়ে কেন বাড়ে কিভাবে বাড়ে এগুলো আল্লাহ ভালো জানে তো ওখানেও দেখা গেলো চাঁদাবাজি প্রচুর বেড়ে গেল যে এলাকায় যে কমান্ডার ছিল নিজের এলাকার নিজের একটা জায়গার মতো বানিয়ে ওইখানে চাঁদাবাজি শুরু করলো তো দেখা যেত এক রোড ধরেন মাদারীপোট থেকে ঢাকা যাবেন মাঝখানে পাঁচ কমান্ডারের এরিয়া পড়বে এই কমান্ডারও চাঁদা দাও অরেও চাঁদা দাও অরেও চাঁদা দাও অরেও চাঁদা পরেও চাঁদা দাও মানুষ চাঁদা দিতে দিতে অস্থির আচ্ছা চাঁদা দিয়ে তাও যদি সুখে থাকা যায় তাও তো আলহামদুলিল্লাহ কিন্তু তাও না দেশে ধর্ষণ বেড়ে গেল খুনো খুনি বেড়ে গেল চুরি ডাকাতি বেড়ে গেল সব বেড়ে গেল আর হাতে হাতে অস্ত্র তো আছেই যে যারে মনে চাচ্ছে মেরে ফেলছে এখানে লাশ ওখানে লাশ খুব এক মুশকিল ব্যাপার তবুও তিনি দোয়া করছিলেন মানুষকে বোঝাচ্ছিলেন কিন্তু ওই পড়াশোনা এবং মাদ্রাসায় চালাচ্ছিলেন কিন্তু হঠাৎ করে একদিন তার কানে খবর আসলো একজন নারী যে নারী ছিল এক গাড়িতে তার পরিবার সহ ছিল কিন্তু চাঁদাবাজরা রাস্তায় গাড়ি আটকিয়েছে চাঁদা নিবে বলে অস্ত্রতা আছে চাঁদা না দিয়ে কই যাবে তো চাঁদা দিয়ে দিয়েছে কিন্তু দেওয়ার পরেও তাদের নজর পড়েছে একজনের নজর পড়েছে গাড়িতে থাকা একটা মেয়ের দিকে সে বলছে এই মেয়েটাকে রেখে তোমরা গাড়ি নিয়ে চলে যাও তো মেয়ের আত্মীয় স্বজন আছে গাড়ির ভেতরে কে দিবে নিজের মেয়েকে এরকম অস্ত্রধারীদের হাতে রেখে গাড়ি নিয়ে যাবে পৃথিবী কে করতে পারবে তো তারাও রাজি হলো না তাদেরকে পিটিয়ে মেরে আহত করে সেই মেয়েটাকে ঠিকই তুলে নিয়ে গেল নিল তো নিল পরবর্তী দিন মূল সড়ক মূল সড়কের উপর সেই মেয়ের বিবস্ত্র ধর্ষিতা লাশ পাওয়া গেল তার মানে তাকে ধর্ষণ করে করে গরম ধর্ষণ করে করে হত্যাই করে ফেলেছে এই সংবাদ ধীরে ধীরে চার দিকে ছড়িয়ে গেল পৃথিবীতে অনেক বড় বড় বিজয়ের পেছনে নারীদের অবদান আছে তারা নিজের যান দিয়ে নিজের ইজ্জত দিয়ে জাতির ভেতরে এক আগুনের স্ফুলিঙ্গ জাগিয়ে গিয়েছে তো সেই নারী সেই সংবাদ যখন আসলো একজন হুজুরের কানে যে হুজুর কিতাব পড়াচ্ছিল ক্লাসে বসা ছাত্রদের পড়াচ্ছে কিন্তু হঠাৎ করে তার কানে সংবাদ আসলো যে জুলুম বাড়তে বাড়তে অমুক জায়গায় এক নারীকে ধর্ষণ করে হত্যা করে তার উপল্লাশ ফেলে রাখা হয়েছে সঙ্গে সঙ্গে কিতাবের পাতা বন্ধ করে ছাত্রদেরকে বলল ছাত্ররা ইতিমধ্যে সে নিজে আহত আগে যে নয় বছর যুদ্ধ করেছে চোখ একটা নাই আরো বহুভাবে আহত কিন্তু ছাত্রদেরকে বললো ছাত্ররা পড়ালেখা বহুত হয়েছে বেঁচে থাকলে আরো হবে যদি মা বোনের ইজ্জতি হেফাজতে না থাকে যদি আল্লাহর জমিন দিন বিজয় না থাকে যদি মুসলমানরা যুদ্ধ শেষ হওয়ার পর আরো বেশি পেরেশানির ভেতরে থাকে কি হবে এত পড়ালেখা দিয়ে চলো আমাদের যতটুকু সামর্থ্য আছে তা নিয়ে বদরের মতো আমরাও নেমে পড়ি ময়দানে ইম্মান নাসরু ইম্মা শাহাদা হয়তো কপালে বিজয় বিজয় আসবে অথবা নসিবের শাহাদাত জুটবে যেইটাই হোক আলহামদুলিল্লাহ বিজয়ী হলো আলহামদুলিল্লাহ আর যদি আল্লাহ শহীদ বানে আরো বেশি করে আলহামদুলিল্লাহ চলো আমরা নেমে পড়ি এই ক্লাসের কয়েকটা ছাত্রকে নিয়ে নামলো ওই ছাত্রকেই পশ্তু ভাষায় মানে আফগানিদের যে ভাষা ওই পশ্তু ভাষায় বলে তালেবান এটা কোনো দলের নাম না তালেবান মানে স্টুডেন্টস তালেবান মানে স্টুডেন্টস তো যেহেতু ক্লাসের ছেলেগুলোকে নিয়ে নেমেছে এজন্য লোকে বললো কি রে তালেবান নিয়ে নেমেছে ছাত্র নিয়ে নেমেছে ওই যে ছাত্র নিয়ে নামলো তারাও ভাবে নাই কতটুকু পস্তে পারবে নেমেছিল তো একটু সামানদ নিজেদের যতটুকু সাধ্যে আছে এটা করার জন্য আল্লাহর কি কুদরত আল্লাহ ওই কাফেলাকে এমন সাহায্য করা করলেন দুই দিন আগে যাদের নাম নিশানা ছিল না যেই মানুষটা বড় সড়ো হুজুরও না বড় কোনো কমান্ডারও না কিছু না কিন্তু আল্লাহ তালা তাকে আমিরুল মিনিন বানায় দিলেন উনিশশো থেকে দুই পর্যন্ত স্বাধীন দেশে ইসলামী শাসন পরিচালনা করলেন অবশেষে আমেরিকার বদনজর লেগে গেল আমেরিকা এসে উনিশটা বছর পর্যন্ত জুলুম করলো কিন্তু এরপর আল্লাহ তাদেরকে আরও শক্তিশালী করে সামনে আনলো উনিশশো থেকে যে শাসনের ধারা আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত চলছে আল্লাহ চাইলে সেখান থেকে ইনশাআল্লাহ একসময় খেলাফতে সূর্য সারা দুনিয়া উঠবে বলবেন এটা দাবি করলাম কিভাবে দাবি করেছি তিরমিজি শরীফের এক হাদিসের আলোকে যে হাদিস আমরা দাওরাই হাদিসের বছর পড়েছি যখন পড়েছি ওই সময় তারা বিজয়ী হয়নি তারা তো বিজয়ী হয়েছে পনেরো আগস্ট আমাদের জেলের বছর মনে থাকবে আর কি জেলে বসে আমরা মিষ্টি খেয়েছি আলহামদুলিল্লাহ জেলের ক্যান্টিনে মিষ্টি পাওয়া যায় কারো জামিন হলে সবাই মোটামুটি মিষ্টি খাওয়ায় আর কি তো যেই দিন পনেরো আগস্ট আল্লাহর বান্দারা বিজয়ী হয়েছে বাংলাদেশে আমার জানা মতে কোনো জেলের ক্যান্টিনে মিষ্টি এক পিসও বাকি ছিল না এই পরিমাণ মানুষ মিষ্টি খেয়েছে আর পনেরো আগস্ট কি জানি একটা দিবস মানে এই দিন বহু কিছুই ঘটে একজনের জন্মদিন একজনের মৃত্যুদিন আবার গিয়ে পার্শ্ববর্তী কোন দেশের স্বাধীনতা দিবস আবার গিয়ে এখন হলো গিয়ে নতুন করে এই জাতির মুক্তির দিবস তো দেখা গেল সারা দুনিয়া আলহামদুলিল্লাহ আনন্দ করেছে কারণ আল্লাহ তালা তার কুদরতের প্রকাশ দেখিয়েছে যাদেরকে লোকে গালে দিত মোল্লা বলে তাদের শক্তি নাই অস্ত্র নাই এমনকি আন্তর্জাতিক সহায়তাও নাই ওই কাঠ মোল্লাদের হাতে আল্লাহ কত বড় বিজয় দিয়েছে স্টিল মোল্লা যদি নামে রড মোল্লা যদি নামে তাহলে কি যে হবে আল্লাহ ভালো জানে আসল খেলা তো বাকি আছে কারণ ইমাম মাহদি আসবে আল্লাহ নবী আবারও আসবে যখন আসবে কুফুরের নাম নেশানাও জমিন থেকে হারায় যাবে তো হাদিস হাদিসের বছরে তিরমিজি শরীফের মধ্যে আমরা হাদিস পড়েছি খোরাসান আফগানিস্তানের সাবেক নাম খোরাসান থেকে কালো পতাকা বের হবে কেউ তাকে থামাতে পারবে না যতক্ষণ না সেটা গিয়ে স্থাপিত হবে জেরুজালেমের বুকে হাত সবাবি ইলিয়া যেই জেরুজালেমে মসজিদ আসা আমাদের প্রথম কেবলা আছে তার মানে এই হাদিসার আলোকে বোঝা যায় আফগানিস্তান থেকে বিজয়ের ধারা সূচনা হয়েছে ফিলিস্তিনে গিয়ে সমাপ্ত হবে এবং ফিলিস্তিনের জেরুজালেম মুসলমানদের রাজধানী হবে ইনশাআল্লাহ যদিও ইহুদিরা ভাবছে এটা ওদের রাজধানী তাই না ভাবছে কিন্তু ওরা যাই ভাবুক না কেন দুনিয়ার মানুষ তো কত কিছুই ভাবে কিন্তু হবে সেটা যেটা ফয়সালা করে রেখেছেন আল্লাহ আল্লাহ স্পষ্ট স্পষ্টভাবে বলেন সুর আরফ আয়ত নম্বর একশো সাতষট্টি প্রত্যেকে চাইলে নিজেরাও আয়াতটা আরও গবেষণা করে দেখতে পারেন আল্লাহ বলেন ইজ দা আস তোমার রব ঘোষণা দিয়ে রেখেছেন ليبعثن عليهم الى يوم القيامه من يسومهم سوء العذاب কেয়ামত পর্যন্ত কেয়ামত তো এখন হয় নাই নাকি কেয়ামত পর্যন্ত ইহুদিদেরকে দমানোর জন্য আল্লাহ একের পর এক একের পর এক এমন বাহিনী পাঠাতে থাকবেন যারা ওদেরকে কঠিন শাস্তি দেবে তোমার দ্রুত শাস্তিদাতা ইন্না গাফুর রাহিম এবং নিশ্চয়ই তিনি ক্ষমাশীল চিরদয়ালু এই আয়াত দ্বারা স্পষ্ট প্রমাণিত হয় ইহুদিরা কখনোই খালি ময়দান পাবে না একের পর এক একের পর এক ওদের মোকাবেলা মোকাবেলায় মুজাহিদিন নামবেই নামবে ইনশাআল্লাহ আল্লাহ একজন যদি শহীদ হয় আরেকজন এসে নেতৃত্ব ধরবে এমন কি গোটা হামাজকেও যদি ওরা কখনো শহীদ করে ফেলে আল্লাহ না করুক তবু এটা ভাবার কারণ নাই ওরা স্বাধীনভাবে মসজিদ আকসা ভেঙে গুরিয়ে এখানে মন্দির বানিয়ে স্বাধীনভাবে ইবাদত করবে না রে যতদিন পর্যন্ত দুনিয়াতে একজন মুসলমানও থাকবে ততদিন পর্যন্ত ওদেরকে দমানোর জন্য আমার আল্লাহ কাউকে না কাউকে জামান সালাহুদ্দিন আইয়ুবি বানিয়ে ঠিকই ময়দানে পাঠাবে কারণ কোরআনে যে ঘোষণা আছে এটা কখনোই ভুল হবে না ব্যতিক্রম হবে না আল্লাহ তাহলেই তো সব করেন বান্দা তো জাস্ট ওসিলা আল্লাহ কখনো আবাবিল দিয়ে করেন কখনো সমুদ্র দিয়ে করেন কখনো ল্যাংরা মশা দিয়ে করেন তো যে আল্লাহ ল্যাংরা মশা দিয়ে করতে পারেন এই আল্লাহ শক্তিশালী যুবকদেরকে দিয়ে করতে পারবেন না এটা ভাবে কিভাবে দুনিয়ায় দুইশো কোটি মুসলমান আছে এই দুইশো কোটির মধ্যে কত সালাহদিন যে লুকায়া আছে কোন দিকে কে যে মাথাচাড়া দিবে আর এই জালেমদেরকে ওদের শয়তান আর ভণ্ডামির প্রতিটা অহংকারকে মাটির সাথে মিশায় দিবে এগুলো ইনশা আল্লাহ ইতিহাসে করে লেখা হতে থাকবে এখন দেখা যাচ্ছে যে এই দুর্বল মানুষদের দিয়ে আল্লাহ কাজ করা এনে তো সতেরোশো সাতান্নতে স্বাধীনতা হারালাম এরপর একজন হুজুর একটা ফতোয়া দিয়েছিল যে হুজুরের নাম শাহ আব্দুল আজিজ মোহাদ্দ দেহলবি রহমতুল্লাহ আলী নাম হয়তো অনেকেই শুনেছেন তিনি ফতোয়া দিলেন হিন্দুস্তান হিন্দুস্তান মানে তখন তো পুরোটাই এক তখন পাকিস্তান বলতে কিছু নাই বাংলাদেশ বলতে কিছু নাই পুরোটাই এক যে হিন্দুস্তান দারুল হার্ব হয়ে গেছে কুফুরের ভূমি হয়ে গেছে এবং এটাকে পুনরায় উদ্ধার করা মুক্ত করা এবং এখান থেকে ব্রিটিশদের শাসনকে উচ্ছেদ করা প্রতিটা সক্ষম বালেক মুসলমানের উপর ফরজ দায়িত্ব হয়ে গেছে মজার বিষয় যেই সময় তিনি ফতোয়া দিচ্ছেন ওই সময়ও গদিতে যিনি বসে আছেন তিনি মোগল বাদশাহ তখনও কিন্তু মোগলদের পুরোপুরি উচ্ছেদ হয় নাই গদিতে মোগলরা আছে মোগল তো বুঝেন সে আরঙ্গজেব আলমগীররা অতীতে শাসন করেছে ওই বংশের লোকেরাই এখনও গদিতে বসে আছে তার মানে গদিতে কোনো খ্রিস্টান না গদিতে কোনো হিন্দু না গদিতে মুসলমানই আছে এবং রাজবংশের লোকেরাই যারা ইতিপূর্বে এই অঞ্চলে ইসলামে শাসন করেছে এক দুই বছর না শত বছর ধরে শত শত বছর ধরে ওই বংশের লোকই আছে তবুও তিনি ফতোয়া দিলেন এটার ইসলামের ভূমি নাই কুফুরের ভূমি হয়ে গেছে বলবেন কেন গদিতে যে ইসলামী লোক আছে এটা উনি দেখে না হ্যাঁ দেখে কিন্তু এই ফতোয়া ভুল ছিল না ওলামায় কেরাম এটাকে সঠিক বলে মেনে নিয়েছে আজ ওই ফতোয়াকে তারা সঠিকই মনে করে কেন কারণ গদিতে কে বসে আছে ভাই এটা বড় বিষয় না আসলে আদর্শ কোনটা চলে এইটা বড় বিষয় যেমন বাংলাদেশে সর্বপ্রধান গদিত হলো রাষ্ট্রপতির গদি হিসেবে তাই না রাষ্ট্রপতি প্রতিমানি স্বামী প্রতিমানি স্বামী ওই বলে না অনেক মহিলাকে প্রতি ভক্ত স্বামী ভক্ত তো রাষ্ট্রের স্বামী হলো কে ধরেন জনব শাহাবুদ্দিন চুপ্পুর সাহেব তিনি হলেন বাংলাদেশ নামক রাষ্ট্রের স্বামী স্বামী মানি মালিক স্বামী মানি আবার ওই বৌরে যে বিয়া করে সে না বিচার দিনে স্বামী কে আল্লাহ তো স্বামী মানি মালিক তো রাষ্ট্রপতিমানি হলো রাষ্ট্রের মালিক তো সেই হিসাবে সবচেয়েতে বেশি পাওয়ার জনাব শাহাবুদ্দিন চুপ্পু সাহেবের থাকার কথা না কিন্তু আসলেই কি সবচাইতে বেশি পাওয়ার চুপ্পু সাহেবের আছে অথবা এখন বাদ দিলাম আগেও কি রাষ্ট্রপতির সর্বোচ্চ পাওয়ার ছিল আমি আপনারে পদ দিব কিন্তু পাওয়ার দিব না এতে কিন্তু সমস্যার কিছু নাই আপনি এর দ্বারা কোনো উপকারে লাভ করতে পারবেন না আমি আপনারা মাদ্রাসার মোহতমিম বানায় রাখবো কিন্তু মাদ্রাসায় ঢুকতে দিব না আমি আপনারে মসজিদের ইমাম বানায় রাখবো কিন্তু মসজিদের আশপাশেও রাস্তা দিব না আমি আপনারে চেয়ারম্যান বানাবো এমপি বানাবো কিন্তু মাদারীপুরে পাও ফেলতে দেব না তো কি হবে রে ভাই অনেক ভাই পদ দিয়ে কি হবে পদ ধুয়ে পানি খাবে এখন গদিতে যদিও বসেছিল মোঘল বাদশাহ কিন্তু ক্ষমতা আসলে তার হাতে ছিল না ক্ষমতা ছিল ব্রিটিশদের হাতে এবং অরাই কুফরি আদর্শ জারি করেছিল এই দেশে এজন্যই আমরা বলি নেতাকে এটা বড় বিষয় না নীতি কি এইটা বড় বিষয় নেতা যদি আমাকে বানায় দেন আমাকে কিন্তু নীতি যদি আমার উপর চাপায়া রাখেন যে হুজুর আপনাকে এই কুফুর দিয়েই করতে হবে এর বাইরে একটা কথা বলতে পারবেন না একটা আওয়াজও করতে পারবেন না তো কি লাভ হবে লাভটা কি হবে এজন্য আল্লাহ রসুল খালি নেতা হতে চান নাই আল্লাহ রসুল নীতি পরিবর্তন করতে চেয়েছেন খুব ভালো করে বুঝবেন মক্কায় নবীকে নেতা হওয়ার অফার দেওয়া হয়েছিল নাকি হয় নাই হয় নাই তিন প্রস্তাব দিয়েছিল নবীকে তুমি সম্পদ চাইলে সম্পদ দেব তুমি সুন্দরী নারী চাইলে সুন্দরী নারী দেব। আর যদি ক্ষমতা চাও বলো তোমাকে নেতা মেনে নেব আল্লাহ রসুল কোনটা চেয়েছিলেন নারী চেয়েছিলেন সম্পদ চেয়েছিলেন নেতৃত্ব চেয়েছিলেন না কেন নেতা তো মদিনায় যাওয়ার পর ঠিকই হয়েছিলেন তাহলে মক্কায় তার দুয়ারের সামনে নেতা হওয়ার অফার আসলো রাজি হলেন না কেন রাজি না হওয়ার মূল কারণ হলো মক্কায় তিনি গদি পেতেন মক্কায় তিনি গদি পেতেন কিন্তু আল্লাহর জমিন আদর্শ আল্লাহ করতে পারতেন না আবু জাহালরা তাকে সেটা করতে দিত না কারণ মক্কায় পাওয়ার রাখত ওরা নিজেদের হাতে নবীকে নামকে অস্তে একটা গদি দিয়ে শান্ত করার চেষ্টা করতো মুক্তা বন্ধ করার চেষ্টা করত। কিন্তু মুসলমান এই তরিকায় কিছুতেই সন্তুষ্ট হতে পারে না